আমার ভাইরা, বাবারা, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আল্লাহর হুকুমে সফর করে সঙ্গী সাথীদেরকে নিয়ে রওনা দিলেন। সঙ্গী সাথীদেরকে নিয়ে রওনা যখন দিলেন, চলতে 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 সামনে যাইয়া দেখেন, সামনে হলো সমুদ্র। অথই সমুদ্র, চলাচলের লঞ্চ নাই, স্টিমার নাই, নৌকা নাই, কিছু নাই, সব ফাঁকা অবস্থায়। সামনে নদীতে, সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়া মরা ছাড়া কোনো উপায় নাই। পিছনের দিকে তাকাইয়া দেখে ফেরাউনের মতো শয়তান, লম্পট, বদমাশ, কাফের, বেঈমান পিছন দিক দিয়ে আসতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথী সঙ্গীরা বললেন, ওগো নবী মুসা, ইন্না লামুদরাকুন। ওগো নবী মুসা, পিছনে দুশমন বাহিনী, সামনের দিক দিয়ে অথই সমুদ্র, বাঁচার কোনো উপায় নাই। ঝাঁপ দিয়ে পড়লে সমুদ্রের মধ্যে মরা, পিছনের দিকে গেলে দুশমনের হাতের মধ্যে আটকিয়া আমরা মরা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে আল্লাহর উপরে এত বেশি ভরসা, এত বেশি। ও মুসলমান, আজ আমাদের এত দুঃখ দুর্দশা কেন? কারণ আমরা আল্লাহর প্রতি ভালোভাবে ভরসা রাখতে পারি না। এই জন্য আমাদের সর্বকাজে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হয় না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কঠিন মুহূর্ত সাথী সঙ্গীদেরকে বললেন, ও আমার সাথী সঙ্গীরা, ইন্না লামুদরাকুন, তোমরা বলেছ আমরা ধরা পড়ে যাব, আমি তোমাদেরকে বলতেছি, কাল্লা, কাল্লা, কশিন কালো নয়। সামনে যদিও সমুদ্র, পিছনে যদিও দুশমন বাহিনী, আমি নবী মুসা বলতেছি, কাল্লা, কশিন কালো এমন হবে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার রব আছে, সায়াহদিন, অচিরেই আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য কোনো না কোনো বাঁচার কোনো রাস্তা বের করে দিবে। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের ভিতরে আল্লাহর ভরসা কম ছিল না বেশি ছিল? আমার আপনার মতো ভরসা নি না, এত অনেক বেশি বড়। আল্লাহু আকবার। কশিন কালো নয়। ও আমার সাথীরা, কাল্লা, শুধু শব্দ লা ব্যবহার করেন নাই, লা ব্যবহার করেন নাই। লা সাধারণত আরবির যেই কোনো শুরুতে লা, মা এগুলা দিয়ে নফি বোঝানো হয়, না, নো, হবে না। কিন্তু কাল্লা তাকিদ বোঝানো হয়। কাল্লা, কশিন কালো নয়, কশিন কালো নয়, ধরতে পারবে না। সায়াহদিন, যখন ফেলের শুরুতে যখন কোন সিগার শুরুতে সিন আসে, তখন এটাকে অচিরেই বোঝানো হয়। সায়াহদিন, অচিরেই, শীঘ্রই, অতি তাড়াতাড়ি আমার আল্লাহ তাআলা আমাদের জন্য সাহায্যের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমাদের জন্য রাস্তার ব্যবস্থা করে দিবেন, রাস্তার ব্যবস্থা করে দিবে। আমার ভাইরা বাবারা, তাই হলো, দেরি হলো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যখন বললেন সাথী সঙ্গীদেরকে, আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, ওগো নবী মুসা, ইজরিব বিআসাকাল বাহরা, আপনার যে হাতের লাঠি, এই হাতের লাঠি দিয়ে সমুদ্রের উপর আঘাত করুন। সমুদ্রের উপর যদি আঘাত করুন, তারপরে আপনি দেখবেন অবস্থাটা কি হয়। একটু লাঠি মারেন, ইজরিব, প্রহার করেন, লাঠি মারেন, আঘাত করেন, বাড়ি দেন। ইজরিব আদেশ সূচক একটা শব্দ, বাড়ি দেন। বিআসাকাল বাহরা, সমুদ্রের উপর। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের উপর লাঠি দিয়ে আঘাত করলেন, অথই সমুদ্রের ভিতরে পৃথিবীর কোনো শক্তি এখনো তৈরি হয় নাই। সমুদ্রের ভিতরে রাস্তার ব্যবস্থা করবে, মুহূর্তের ভিতরে সমুদ্রের ভিতরে রাস্তা হবে। পৃথিবীর কোনো শক্তি আজও এমন তৈরি হয় নাই। কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সমুদ্রের উপর লাঠি মেরে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমুদ্রের ভিতরে চলাচলের জন্য রাস্তার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা করলেন বলেন? কেউ পারবো নি? আপনার আব্বা পারবো নি? আর বর্তমান সুপ্রিম পাওয়ার আমেরিকা পারবো নি? কেউ পারবো? কথা বলেন না কা? এগুলো তো বাস্তব কথা। আরে মুহূর্ত তো দূরে থাক, অথই বাহরে কুলজুম, নীল নদ, সমুদ্র, অথই সমুদ্র। মাসকে মাসও তো চেষ্টা করে রাস্তা বের করতে পারবে না। সুপ্রিম পাওয়ার, তোমার দেশে আমার দেশে সুপ্রিম পাওয়ার লোকেরা সারা পৃথিবীর, সেও তো পারবে না। আমার আল্লাহ মুহূর্তের ভিতরে রাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। তাহলে আমার আল্লাহর চাইতে শক্তিশালী কি কেউ আছে আর বড়? আমার আল্লাহর চাইতে বড় সাহায্যকারী কেউ আছে? তুমি কোথায় যাও, তুমি কোথায় যাও, কোন বাবার দরবারে যাও, তোমারে কোন ভূতে পাইছে, কোন ভূতে পাইছে আমারে বুঝাও। ওই এক পাগল দেখি বাজারের কাছে যাইয়া ও পাগলের কাছে আইসে আর এক পাগলগুলা পরীক্ষার সময় আইয়া কয়, হুজুর আমনের বাবার দরবারে আমনে তন গদি নিশিন, কন তো একটু আমনের বাবারে কন আঙ্গুরে যেন একটু ফাঁস করাই দেয়।
কোন পাশ করানো, ফেল করানোর মালিক কে? এই যে আপনারা আপনাকে বাচ্চাগুলারে অনেক সময় পরীক্ষা দেওয়ার আগে মাজারো ফাটান, কিল্লাই ফাটান? কিল্লাই ফাটান? আমারে বুঝান। ইমানটা যাইয়া যে দিয়ে আসেন, কিল্লাই ফাটান? এতে যাই কয়, "বাবা, তোমার কাছে এই ছেলে পেলেগুলো আইছে, তুমি একটু তাদেরকে পাশের ব্যবস্থা।" এরে যাইয়া একটু ফিডনে, যদি ফিডন যাইতো, যদি পিড়া দিয়া এরে যদি কইতো, "তোর কোন বাবা, তোর কোন বাবা, এত বড় বাবা, সবচাইতে বড় সাহায্যকারী তো বসে আছেন।" ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ কয়, "এরে, তোরা আঁর কাছে চা, আঁই তোগো একেবারে নিকট, আঁর মতো নিকটে আর কেউ নাই তোর কাছে।" ঠিক কিনা বলেন? আল্লাহর চাইতে নিকটবর্তী আর কেউ আছে? আমার কাছে চা, আমার কাছে চাও। পরীক্ষা পাস, ফেল, যত কিছু পৃথিবীর আছে, সব কিছু দেওয়া না দেওয়া, সব কিছু কার হাতে? আল্লাহর হাতে। যান কেন? যান কেন মাজারে? টাকা দেন, বইস দেন। আরে, আপনি এই কথা চিন্তা করতে পারেন না। আমার রসুল বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আমার রসুল আল্লাহর পরে যার শান, আল্লাহর পরে যার মান, আল্লাহর পরে যার সম্মান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক টাকাও কি কেউ দেয়? আমার কথা বলেন না কা? এক টাকাও কেউ দেয়? কেন দেন? কেন দেন আপনারা? আমার রসুলের দরবারে যদি টাকা দেওয়া বৈধ হতো, বুলডোজার দিয়াও টাকা সরাইয়া শেষ করতে পারতো না সৌদি সরকার, এত বেশি দৈনন্দিন টাকা পড়তো। ঠিক কিনা বলেন? আহা, কোথায়ও দিবেন না এইভাবে। দিবেন, মানুষকে খাওয়াবেন, জিন্দা মানুষকে দিবেন, গরিবকে দিবেন, ধনীকে দিবেন, খাওয়াবেন। খাওয়ালে আল্লাহ জান্নাত দিবে, না খাওয়াইলে আল্লাহ জাহান্নাম দিবে। আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন। মা সালাকাকুম ফি সাকার, কিল্লাই রে জাহান্নামো আইছত? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। 2 নম্বর, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মানুষদেরকে খাওয়াইতাম না, এই কারণে জাহান্নামে দিছে। বখিল হবেন না। বখিল আর বুয়দ জাহেদে বাহর ও বর, বেহেশতি নাবাশদ বহুকমে খবর। হাদিস শরীফের মধ্যে এসেছেন, যেই ব্যক্তি বখিল, সামর্থ্য থাকা সত্ত্বেও মানুষকে খাওয়ায় না, মানুষকে দেয় না, মানুষকে সাহায্য করে না, মানুষকে দেয় না, এই ব্যক্তি জাহান্নামে যাবে। এই ব্যক্তি কোথায় যাবে? এখন দেওয়ার কথা জিন্দাকে বলছে না মুর্দারে কইছে? কথা বলেন, জিন্দারে না মুর্দারে? আপনারা মুর্দারে দেন কিল্লাই?
কোন পাগলে পাইছে? শয়তান কোন গা পাইছে আপনারে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলি আমিন। দেখবেন, এই দেখেন না আজকে মসজিদের এখন অবস্থা, কতগুলো ওই অনুযায়ী উঠছে, নামাজও পড়তো না। তোর 100 কোটি বাবায় তোরে জান্নাতো নিতে পারবো নি, নামাজ বাদ দিছত যে? পারবো? পারবো? কথা বলেন না, পারবো? কোথায় আছি আমরা? ওই একজন আল্লাহর ওলি এই জন্য বলছিলেন, একজন দার্শনিক, কয়, আমরা যে অবস্থায় চলি, আল্লাহ দরকার আছিল আঙ্গুর উপর আগুনের লুয়া হালানো। কি হালানো কন? আগুনের লুয়া, লুয়া। একা লগে লগে শেষ দানের দরকার ছিল, আঙ্গুর যে অবস্থা, আগুনের লুয়া হালাই। নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, শরীয়ত নাই। বেটা, তুই আবার তিন কান কাপড় লইয়া একটা মিল্লাতে রসুলের উপর তোরে দাফন। তুই সিল লাগাইছ উপর দিয়া জাপানি, ভিতরে হইছে আঙ্গো সদরঘাটের হসা জিনিস। বেটা, তোরে কিন খাইব নি, খোলনের লগে তো লাথি মারি ফালাই দিব, ঠিক কিনা বলেন? লাথি মারি ফালাই দিব। চলছত আল্লাহ রসুলের বিরোধী সব সময়। মিল্লাতে রসুলুল্লাহ লাগাইছত সিল সাপ্পর। এই জন্য আমি আপনাদেরকে সব সময় বলি, শিরিক মুক্ত ইবাদত। কন, কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত ইবাদত, বেদাত মুক্ত ইবাদত। বেদাত করব না, শিরিক করব না। যত লজ্জত দেখা যায়, বেদাতে মুক্তি নাই, শিরিকে মুক্তি নাই, ইবাদত শেষ। কোনো বেদাত নাই। আপনে যত সলিমুদ্দিন, আমরা আঙ্গ বাপ দাদা করছে, এই বাপ দাদা বেটা, বাপ দাদা কেডা রে? আমার দলিল হলো কোরআন, হাদিস, আল্লাহ, রসুল। বাপ দাদা করছে, বেটা আবার বলতে আইছ বাপ দাদা। তোর বাপ দাদা তো লেংটিও পড়ছে। তো আর লেংটি পড়া কি জায়েজ অইব নি? কথা কন, ইয়ান পর্যন্ত সতর ঢাকা কি? ফরজ। ফজর ঢাকা কি? অর লেংটি, আন্নে কন আঁর বাপ দাদা পড়ছে, সওয়াবের নিয়তে লেংটি হচ্ছে, নিয়তে এমনি উঠি রইছে। কথাগুলো দুঃখে বলি ভাই, এগুলা আমাদের লাভের নয়, আপনার ইমান বাঁচার জন্য বলতেছি। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই ব্যক্তি শিরিক করলো, মুশরিকানা কাজ করলো, এই ব্যক্তির জন্য জান্নাত হারাম। আমি বলেছি না আল্লাহ বলেছেন? কে বলছে? ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। তোর জন্য জান্নাত হারাম, জান্নাতে যাতে তিন, তার বিপরীতে জাহান্নাম। সকাল তার বিপরীত বিকাল, দিন তার বিপরীত রাত, জান্নাত তার বিপরীত জাহান্নাম। দুই শ্রেণীর লোক হইবে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের দিন এক দল হইব হয় জান্নাতি, আরেক দল জাহান্নামী। এর মাঝখান দিয়ে আর কোনো জায়গা নাই।
মাঝখান দিয়ে আর কি নাই? জায়গা নাই। কত কইয়ুম, কোরআন হাদিস দি বলার চেষ্টা করি না নি? কন, কন, কোরআন হাদিস দি কথা বলার চেষ্টা করিনি? তাইলে এটার মধ্যে আর কোনো ভুল আসেনি? হযরতে ওমর, হযরতে ওমর, আহা, আহারে, হাদিস, আপনারা তো কোরআন হাদিস পড়েন না, কোরআন হাদিস তো পড়েন না। সাহাবায়ে কেরামের কথা হইছে, দুনিয়ার সমস্ত অলি আল্লাহ, যারা ভণ্ড, আমরা ভণ্ডদের কথা রাখলাম, বাস্তবে যারা অলি আল্লাহ, বাস্তবে যারা কি? অলি আল্লাহ, বুজুর্গ। এই বাস্তবে সব অলি আল্লাহর আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, এক পাল্লা কি করা হয়? রাখা হয়। আমার রসুলের একজন সাহাবীর আমলকে এক পাল্লায় যদি রাখা হয়, আপনারা বলেন কার আমলের পাল্লা ভারী হবে? সাহাবী। সেই সাহাবীদের মধ্যে আরো কত উঁচু দরের সাহাবী, হযরতে ওমর কত নম্বর? 2 নম্বর। কন না কেন, কত নম্বর? 2 নম্বর। হযরতে ওমর, হযরতে ওমর একদিন শুনছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের নিচে বইছে, একটা গাছের নিচে বসছে। আরে তৎকালীন জামানার লোকেরা দৌড়াইয়া গাছিগের তলে যাই বইতো। কিল্লাই? কয়, আমার রসুল বইছে, আমরাও তো এরকম করলাম। এখন বাংলাদেশে যদি হুনতাম যে আমার রসুল এই গাছিগের নিচে বইছে, ওরে বাবুরে, পাগল অই যাইলাম। দেখেন, দেখেন সাহাবায়ে কেরাম শিরিক থেকে কেমন মুক্ত। গাছের নিচে বইছে, হযরতে ওমর চিন্তা করলো, সর্বনাশ, এগুনে গাছের নিচে তো বইছে, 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 কিন্তু এগুন যদি এইটা আবেগ দেখাইতে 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 কদিন হরে কয়, আঁর রসুল তো বইছে, ইগারে সেজদা দে, ইগারে কি দে? সেজদা দে। আপনে কন, যত বড় হোক, আমার রসুলকেও সেজদা দেওয়া কি জায়েজ না নাজায়েজ? হালাল না হারাম? বৈধ না অবৈধ? পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। আমার রসুলকে যদি পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দিতে পারত, রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার স্ত্রীরা, আমি নবী তোমাদেরকে বলে যাইতাম, তোমরা যেন তোমাদের স্বামীদেরকে সেজদা দাও, তোমরা যেন তোমাদের স্বামীদেরকে কি দাও? সেজদা দাও। তাহলে কি বোঝা গেল? সেজদা কাউকে দেওয়া জায়েজ নাই, সেজদা কাউকে দেওয়া জায়েজ নাই। এখন গাছের ওই বাইজিদ বোস্তামি গেছেননি কেউ? আমরা একদিন ছাত্ররা হাটহাজারী থাকা অবস্থায় আমরা গেছি, অনেক ছাত্র মিলে একটু দেখার জন্য যে হালত কি, কোনো এদের ওরস টরস না, একটু বুঝার জন্য যাইতে হয়, কিছু জায়গাতে বুঝার জন্য যাইতে হয়। যাইয়া দেখি গাছ একটারে পেঁচাইছে।
লাল সুতা দিয়ে পেঁচাইতে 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 পেঁচাইতে, গাছ ইগে ধরেন এরকম মোটা, এটারে পেঁচাইতে পেঁচাইতে ঠিক মনে হয় এরকম মোটা করছে, এরকম মোটা। তা আমি একটু তো ছোট মানুষ, তারপরে আমার একটা দেমাগে আসলো, মনে হয় গাছ ইগা কয়, "আল্লাহ, তোগুর উপর আল্লাহর গজব পড়ক, তোগুর উপর আল্লাহর গজব পড়ক। আঁরে যে আল্লাহ একটু হাতছাড়ি বাইস্তো দিছে, তোরা এই স্বাধীনতাটাও আমার থেকে ছিনাইয়া নিছত, তুই যে আমারে পেঁচাইছত, ওনার তো আমি বাট্টা মারি না।" এগুনি কিল্লে হেঁচা কইতে নারবেন নি? কতুগা আইয়ে হেটার এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। আরে বাবা, তোমার এই সমস্যা কি গাছ বিজ্ঞানী সমাধা করব? আপনারা এই সময় কথা কন না কা, গাছ বিজ্ঞানী সমাধা করব? সমাধা করব কে? আমারে আপনারে ছেলে মেয়ে দেয় কে? আরে নবী বলতেছে, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসি দেখে বেমৌসুমি ফল, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল না। বৃদ্ধ বয়সে যখন সন্তান হয় না, আল্লাহর কাছে বলে, "রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ।" আল্লাহ, আমি এতদিন তো এই কথা একটু খেয়াল করি না, বেমৌসুমি ফল যদি তুমি মরিয়মকে দিতে পারো, এখন সারা পৃথিবীতে এই ফল নাই, তাহলে আমি বেমৌসুম, আমার এখন সন্তান হবে না। আয় আল্লাহ, আমি এবার বুঝে গেছি, তুমি আল্লাহ মৌসুম টৌসুম লাগে না, বিনা মৌসুমে ইচ্ছা করলে সব দিয়ে দিতে পারো, ঠিক কিনা বলেন? সব দিয়ে দিতে পারো। রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান, আমাকে একটা সুসন্তান দান করো, পবিত্র সন্তান দান করো, পবিত্র সন্তান দান করো। আল্লাহ বলেন, সামিউদ দোয়া, জিব্রাইলকে পাঠাই দিছে, যাও জাকারিয়াকে বলো আমি দোয়া শুনছি, আমি তার দোয়াও কবুল করছি, আমি তার সন্তানও দিয়ে দিয়েছি, সন্তানের নামও আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ইয়াহইয়া আমি রেখে দিয়েছি। ও ভাইয়েরা বাবারা, কার কাছে যান? কার কাছে যান আপনারা? কার কাছে যান? আজকে যেহেতু অনেক একটু শীতের মৌসুম বা এইটা কেন্দ্রিক, এই জন্য এরকম কিছু কথা বললাম। হজরে আসওয়াদ যারা সৌদিতে গেছেন, বাইতুল্লাহর এক পাশে এক কর্নারে হজরে আসওয়াদ, এত ভিড় মানুষ করে বাবা, এত ভিড় করে, যুবকরা পর্যন্ত, আমরাও যাইতে পারি নাই। আমি আর মিথ্যা কথা বলি কোনো লাভ আছে? এই থেকে এতটুকু জায়গা, যাইতে পারি না ওই জায়গাতে, এত ভিড়, চিৎকার আর চিৎকার, অনেক সময় মারাও যায়। হজরে আসওয়াদ চুমা দিলে জান্নাতি পাথর, গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ। হযরতে ওমর বলতেছেন, ও হজরে আসওয়াদ, আমার রসুলের একটা বিধিবিধান, শুধু আমার রসুল জানি তোমাকে চুমু দিয়েছেন। আমার রসুলের একটা তরিকা, তোমাকে চুমু দেওয়া একটা সুন্নাহ। কিন্তু আমি ওমর বলতেছি, তুমি মূলত পাথরের কাছে কিচ্ছু নাই, তুমি পাথরের কাছে কি নাই? যদি আমার রসুলকে তোমাকে চুমা দিতে না দেখতাম, তাহলে আমিও তোমাকে চুমা দিতাম। শুধু আমার রসুলের তরিকা দেই। ওই যে আরেকটা কথা বললাম, ওই গাছের কথাটা। তো গাছ হযরত ওমর করছেন কি, রাত্রে আমেল পাঠাইয়া, আমেল মানে কি? যে কর্মচারী। কর্মচারীকে কি বলা হয়? আমিলুন, যিনি কর্মকারী, কর্মচারী, আমেল। এই জন্য সৌদি আরব যারা যায় কয় না আমেল, আমেল। আমেল পাঠাইয়া কইছে, গাছ ইগ্যার, গাছ তো গোড়া দিন, ইগ্যার শিকড়, ওই আঙ্গ দেশে ঘর করতে যেরকম শিকল শুদ্ধ উড়ায়, কয় শিকল শুদ্ধ উড়াবি, যেন শিকলটাও না থাকে, আর ফালাবি এমন জাগাতে তোরা, যেন পৃথিবীর মানুষ কেউ আর ধরতে না পারে, এমন জাগাতে পালাই আসবি। আমার রসুল বসছে, আলহামদুলিল্লাহ, ভালো কথা। কিন্তু রসুল বসছে, এই জন্য গাছ ইগে কি খোদা হইব নি? কথা বলে না, গাছ ইগে খোদা হইব নি? তোরে এই বুদ্ধি দিছে কে? গাছ ইগ্গা, গাছ ইগ্গে। রসুল বসার কারণে যদি একটু সম্মান বাড়ে, একটু বরকত আনে, একটু গেলি, কিন্তু ইগের সেজদা এটা হবে না, উঠাইয়া ফালাই দিস। হজরে আসওয়াদ, তোমার কাছে কিছু নাই, আমার রসুলের সুন্নাহ অনুযায়ী আমি শুধু দেখেছি, এই জন্য চুমা দিই। শিরিক মুক্ত, বেদাত মুক্ত। কবরের পাশে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে ভাই, হযরতে বাবে জিব্রাইল লেখা, এখান দিয়ে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকেছেন, এখান দিয়ে এই দরজা, এই দরজা, এইটা সেইটা সরাসরি সব লেখা। মানুষ সেখানে গেলে পেরেশান হয়ে যায়। তারপরও সৌদি সরকার এমন ভাবে তৈরি করে রেখেছে, না, আমার রসুলের রওজার দিকে ফিরিয়া শুধু দোয়া পড়বা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, দুরূদ পড়লা, কিন্তু আমার রসুলের রওজার দিকে ফিরে তুমি কোনো দোয়াও করতে পারবা না। দোয়া করিবা, চাইবা কার কাছে? কথা বলে না, কার কাছে? আল্লাহর কাছে। ফিরাই দেয় বাইতুল্লাহর দিকে, পীর সেদিকে পীর, সেদিকে পীর, দোয়া কর সেই দিকে। এই জন্য দেখবেন আমরা কবর যখন কবরের জিয়ারাত করতে যাই, কোনো মাইয়িতকে দাফন করি, আমরা কবরের দিকে ফিরিয়া দোয়া বলি, কবরের দিকে ফিরিয়ে একটু দোয়া করেন, দোয়া পড়েন, দোয়া পড়েন। এরপরে মুনাজাতের সময় আমরা করি, এবার ফিরেন, পশ্চিম দিকে ফিরেন সবাই। শিরিক মুক্ত হতে হবে। কি মুক্ত হতে হবে বলেন? শিরিক মুক্ত। যাবেননি কেউ মাজারে, কেউ মাজারে বাবার কাছে যাইবেননি কোনো সন্তান চাইতো? কন আর যাইব, যাইবেন? সন্তান চাইবেন কার কাছে? ধন দৌলত চাইবেন কার কাছে? ছেলে পরীক্ষায় পাশ দিবে না দিবে, দিবে কে? চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। চাইবেন না তো?
ইমান মজবুত করেন, ইমান মজবুত, আমল মজবুত, ইমান মজবুত, আমল মজবুত, তোমাকে আমাকে কেউ ঠেকাইতে পারবে না। তুমি আমি মরার পরে কবরের পাশে বসে বসে হাজার কোরআনুল কারীম তিলাওয়াত করলে তোমার যদি ইমান আমল না থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমাকে জান্নাতে কেউ দিতে পারবে না। এগুলো হলো নফল পুঁজি, তোমার জন্য দোয়া, কোরআন তিলাওয়াত, তোমার ইমান আমল মজবুত, তোমারে ঠেকাইতে কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না। এজন্য ইমান আমল মজবুত করবো ইনশাআল্লাহ। বলেন, আমি যে কথাগুলো বলেছি আপনাদেরকে দুশ্মনির কারণে বলেছি? আপনাদের ক্ষতির জন্য বলেছি না লাভের জন্য বলেছি? লাভের জন্য বলেছি। আসুন, আসুন, আল্লাহর হস্তে সঠিক বুঝি, সঠিক আমল করি, সঠিক পথে চলি, সঠিক অনুযায়ী আমরা কাজ কারবার করি। আল্লাহ, আপনি আমাদেরকে এবং আপনাদের সবাইকে আল্লাহ এই কথাগুলো বুঝার, আমল করার তৌফিক দান করেন।
আমিন।
একদিন গেলেন এমনি মাজার, হঠাৎ করে পড়ে গেছে, আল্লাহর ওলি আমরা মানি, হঠাৎ করে পড়ে গেছে, আপনি দাঁড়াই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, শেষ, খালাস। আল্লাহ কবর বাসিন্দাদেরকে আপনি মাফ করে দেন, তারা কবরের মধ্যে কি অবস্থা আছে জানি না, মাফ করে দেন, শেষ, খালাস। আপনি তার কাছে চাইতেন যান কা? ইজা মাতাল ইনসান ইনকাতা আমালু, মানুষ মরে গেলে হ্যাঁ তারে তো সব বন্ধ হয়ে গেছে, হ্যাঁ আপনার দিব কোত্থেকে, দিবে কোত্থেকে? আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার আমল করার তৌফিক দান করেন। যা বলেছি ছুটা টুকিটাকি আল্লাহ সেই অনুযায়ী আমাদের সবাইকে চলার দান করেন। আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।